বন্ধুরা, দুই হাজার পঁচিশের আইপিএলে Bangladesh মুক্ত করলো ভারত। আসলেতে ব্যাপারটা কি যে এইবার দুই হাজার পঁচিশের আইপিএলে যেটা নিলাম হয়ে গেল কয়েকদিন আগে, এই নিলামে কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের একটা প্লেয়ারও কিন্তু আইপিএলের জন্যে কেনা হয় নাই। কোনো দল, আরসিবি হোক, মুম্বাই ইন্ডিয়ান্স হোক বা সানরাইজার্স হায়দ্রাবাদ হোক, কলকাতা হোক, একজনও কিন্তু একটা দলও কিন্তু বাংলাদেশের প্লেয়ারকে কেনে নাই। মুস্তাফিজুর রহমান এত ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেনা হলো না। শাকিব খান বিশ্ব অলরাউন্ডার হওয়ার পরেও কিন্তু শাকিব খানকে কেনা হলো না। আসলে তো কেন, একটা লাখ টাকার প্রশ্ন। এই প্রশ্নটার জবাব আমি এই ভিডিওতে দেব, তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন। তো আরম্ভ করা যাক আজকের ভিডিওটা। বন্ধুরা দেখেন, দুই হাজার চব্বিশের আইপিএলে যখন মুস্তাফিজুরকে সানরাইজার্স হায়দ্রাবাদ কিনেছিল, তখন কিন্তু একটা ভালো পারফরমেন্স করেছিল মুস্তাফিজুর রহমান। বা সাকিব আল হাসানকে তার আগেও কিন্তু কিনেছিল টিম, যে কোনো আইপিএল দলের একজন একটা দল কিনছিল। কিন্তু লাস্ট পর্যায়ে কি দেখা গেল যে যখন আইপিএল শেষ শেষ মুহূর্ত হয়, তখন কিন্তু বিদেশ থেকে যারা প্লেয়ার আসে তারা কিন্তু নিজের জাতীয় নিজের দলের জন্য কিন্তু তারা খেলে বা নিয়ে যায়, নিজের দেশে রিটার্ন করে। যাওয়া বছর দেখেন যে দুই হাজার চব্বিশে যেটা আইপিএল হয়ে গেল, সেই আইপিএলে কিন্তু জাহিরা বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে একদম তারা নিয়ে গেছে। আর বাংলাদেশের থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থেকে তাদের কিন্তু একটা মানে নিয়ম করে দিছে যে যদি তুমি আইপিএল খেলো তাহলে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমে চান্স পাবে না। সেই জন্য কিন্তু বহুত তার মানে একটা মানে ভেজাল হয়ে যায়, আইপিএলের জন্য একটা ভেজাল হয়ে যায়। সেজন্য নাকি এরা বড় একটা সিদ্ধান্ত নিল যে আইপিএলে বাংলাদেশের টিম বা বাংলাদেশের প্লেয়ারকে আর নেওয়া হবে না। মুস্তাফিজুর এত ভালো খেলানোর পরও কিন্তু মুস্তাফিজুরকেও কিন্তু নেওয়া হবে না। কারণ যাওয়া ইয়ে দেখলেন, যাওয়া খেলাতে দেখলেন, টি টোয়েন্টি ম্যাচও দেখলেন, যখন মানে বেলেগ দেশে মানে জিতে যায় তখন কিন্তু বাংলাদেশের মানুষগুলো বহুত ক্রাউড করে যে যদি বাংলাদেশের ভারতের বিপক্ষে যদি একটা কলা গাছও খেলায়, সেটাও কিন্তু কলা গাছকে সাপোর্ট করবো। নানান ধরনের সমস্যা কিন্তু নানান ধরনের সমস্যার জন্যই এটা কিন্তু মানে আইপিএল থেকে বা আইপিএলের কর্তৃপক্ষ থেকে এটা কিন্তু মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমার এটা আমার মতামত। তো বন্ধুরা, আসলে তো বাংলাদেশ মুক্ত কেন করলো আইপিএল, এটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। তো আমি বাহারুল ইসলাম, আপনাদেরই একজন ভাই। তো আমার ভিডিওগুলো সবাই আপনারা দেখবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।